আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালোই আছেন। আজকের আলোচনায় আমরা এমন এক গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে কথা বলবো যা শুধু ইউক্রেন নয়, পুরো ইউরোপের নিরাপত্তা এবং বৈশ্বিক রাজনীতির ভবিষ্যতের সঙ্গে সরাসরি জড়িয়ে আছে। বন্ধুরা, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন খুব স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, ইউক্রেনের কোনো পশ্চিমা দেশের সেনা যদি মোতায়েন হয় তবে তারা রাশিয়ার বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। অর্থাৎ পুতিনের ভাষায় এই সেনাদের বিরুদ্ধে আক্রমণ চালানো হবে পুরোপুরি বৈধ। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে পশ্চিমা সেনা ইউক্রেনে প্রবেশ করতে পারে? এর দুটি সম্ভাবনা সামনে আসছে। প্রথমত, চলমান যুদ্ধে সরাসরি অংশগ্রহণের জন্য পশ্চিমা সেনারা ইউক্রেনের বাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করতে পারে। আর দ্বিতীয়ত, যুদ্ধ শেষ হওয়ার পর ইউক্রেনের পুনর্গঠন ও নিরাপত্তা নিশ্চিত করার নামে পশ্চিমা সেনারা সেখানে উপস্থিত হতে পারে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ইতিমধ্যে জানিয়েছে, অন্তত ছাব্বিশটি দেশ ইউক্রেনে সেনা পাঠাতে রাজি হয়েছে। তারা এক ধরনের জোট তৈরি করছে, যারা ইউক্রেনকে সাহায্য করতে ইচ্ছুক দেশগুলোর একটি দল। কিন্তু মজার ব্যাপার হলো, যুক্তরাষ্ট্র স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা ইউক্রেনের কোনো সেনা পাঠাবে না। তবে তারা ইউক্রেনকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং অত্যাধুনিক অস্ত্র বিক্রি করবে, যেগুলো ন্যাটোর মাধ্যমে ইউক্রেনের হাতে পৌঁছাবে। এর মানে যুক্তরাষ্ট্র অর্থনৈতিক ও সামরিক সহযোগিতা দেবে, কিন্তু তাদের সৈন্যরা সরাসরি যুদ্ধক্ষেত্রে যাবে না। এখন ভ্লাদিমির পুতিনের অবস্থানটা একটু খেয়াল করুন। তিনি মনে করেন যুদ্ধ শেষ হয়ে গেলে ইউক্রেনে পশ্চিমা সেনাদের উপস্থিতি কোনো যৌক্তিকতা নেই, কারণ তার দাবি হলো ইউক্রেনের নিরপেক্ষ থাকতে হবে, কখনোই ন্যাটোর সদস্য হওয়া যাবে না। কারণ যদি ইউক্রেন ন্যাটোতে যোগ দেয় তাহলে ন্যাটোর বিখ্যাত আর্টিকেল ফাইভ কার্যকর হবে, অর্থাৎ ইউক্রেনে আক্রমণের শিকার হলে সেটা ন্যাটোর সব সদস্য রাষ্ট্রের উপর আক্রমণ হিসেবে বিবেচিত হবে। আর এই বিষয়টাই রাশিয়ার কাছে সবচেয়ে বড় হুমকি। তাহলে আমরা দেখতে পাচ্ছি, যুদ্ধ শেষ হোক বা চলুক, পুতিন কোনোভাবেই পশ্চিমা সেনাদের ইউক্রেনে উপস্থিতি মেনে নিচ্ছে না। এখানে মূলত দুটো ইস্যু স্পষ্ট হয়ে উঠেছে: ভূমি বা সীমান্তের প্রশ্ন, দ্বিতীয়ত ইউক্রেনের নিরাপত্তা প্রশ্ন। পুতিনের ভাষায় ইউক্রেনকে পশ্চিমারা কোনো নিরাপত্তা গ্যারান্টি দিতে পারবে না, বরং নিরাপত্তার দরকার রাশিয়ারও আছে। এখন আলোচনার প্রসঙ্গে আসি। ডোনাল্ড ট্রাম্প চেষ্টা করছেন প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে বৈঠক করার, তবে পুতিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন এই বৈঠক যদি হয় তাহলে সেটা মস্কোতেই হতে হবে।
সুইজারল্যান্ড বা অন্য কোনো দেশে তিনি যেতে রাজি নন। পুতিন এটাও বুঝিয়ে দিয়েছেন যে আলোচনার মাধ্যমে খুব একটা সমাধান পাওয়া সম্ভব নয়, কারণ উভয় পক্ষের শর্ত পরস্পরের বিপরীত। ফলে প্রশ্ন থেকেই যায়, এই যুদ্ধ কি আলোচনার মাধ্যমে শেষ হবে নাকি অস্ত্রের ভাষায় সমাধান খুঁজতে হবে? পুতিনের বক্তব্য থেকে মনে হচ্ছে তিনি বিকল্প হিসেবে যুদ্ধ চালিয়ে যাওয়ার দিকেই ঝুঁকছেন। কিন্তু এখানে আরেকটি বড় প্রশ্ন উঠে আসছে, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প তো নির্বাহী প্রচারণার সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি ইউক্রেনের যুদ্ধ বন্ধ করবেন। এখন দেখা যাক তিনি কি সেই প্রতিশ্রুতি রাখতে পারবেন নাকি ব্যর্থ হবেন। সব মিলিয়ে পরিস্থিতি এখনোই খুব অনিশ্চিত। পশ্চিমারা সেনা পাঠাবে কিনা, রাশিয়া কিভাবে প্রতিক্রিয়া জানাবে, আর যুদ্ধ আসলে আলোচনায় শেষ হবে নাকি আরো ভয়াবহ সংঘর্ষে গড়াবে, এসব আগামী দিনে বড় প্রশ্ন। আপনারা কি মনে করেন ইউক্রেন সংকটের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাল্লাহ। কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।